يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم. আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করেছি। হ্যাঁ, ফরজ করেছি, শুধু তোমাদের জন্য না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, বলে তোমাদের পূর্বে যারা ছিল সবার জন্যই আমি রমজানের রোজা ফরজ করেছি। বলে রমজানের রোজা রাখলে কি হবে? বলে একজন ব্যক্তি যদি রমজানের রোজাগুলা পালন করে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তার ঘোষণা হলো কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজার দ্বারা বান্দা প্রকৃত মুত্তাকি হতে পারবে। একজন মানুষ প্রকৃত মুসলমান প্রকৃতভাবে যদি মুত্তাকি হতে চায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাকে এই রমজানের রোজা রাখতে হবে। আল্লাহ তাআলার ঘোষণা, কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে বলতেছেন তোমরা রোজা রাখো। আল্লাহ তাআলা এখানে ইয়া আইয়ুহান নাস বলেন নাই, সকল মানুষদেরকে বলেন নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে বলছে। আল্লাহ কোরআনের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে সব মানুষকে উল্লেখ করে কিছু কথা বলে, সকল মানুষকে বলে, যেমন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মধ্যে সব মানুষদেরকে উল্লেখ করে কিছু কথা বলে। এখানে আল্লাহ রব্বুল আলামিন সব মানুষদেরকে উল্লেখ করে নাই। আল্লাহ রব্বুল আলামিন যেহেতু এটা ভালো একটা কাজ, ভালো একটা আল্লাহ তাআলার বিধান রমজানের রোজা, এই কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন এই রমজানের রোজার ব্যাপারে বলতেছে ইয়া আইয়ুহান নাস বলে নাই, সকল লোকদেরকে বলে নাই রে ভাই। এই রমজানের রোজার ব্যাপারে আমার আল্লাহ রব্বুল আলামিন সব মানুষদেরকে উল্লেখ করে বলে নাই, বলে ও হিন্দুরা, আল্লাহ তাআলার সৃষ্টি সব সব মানুষ, সব সৃষ্টি আল্লাহ তাআলার সৃষ্টি, ঠিক নেই?
সব সৃষ্টি আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সব মানুষদেরকে উল্লেখ করে বলতে পারতেন, কিন্তু না না, আমার আল্লাহ রব্বুল আলামিন সব মানুষদেরকে এই রমজানের রোজার কথা বলে নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র ইমানদারকে আর মুসলমানদেরকে আল্লাহ তাআলা উল্লেখ করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। কাদেরকে বলছে? ইমানদারদেরকে। ইমানদারদেরকে আল্লাহ তাআলা উল্লেখ করে বলেন, রে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহর বিধান এই রমজানের রোজা পালন করো। এই রমজানের রোজা শুধু তোমরাই পালন করবা এমন না, শুধুমাত্র তোমাদের উপর, আখিরি নবীর উম্মতদের উপর দেওয়া হয়েছে তা না রে ভাই। এই রমজানের রোজা আল্লাহ রব্বুল আলামিন বলেন, পূর্ববর্তীদেরকেও আমি আল্লাহ এই রমজানের রোজা দিয়েছি, এই কারণে রমজানের রোজা তোমরা পালন করো। আর এই রমজানের রোজা যদি বান্দা তুমি পালন করো, এর দ্বারা তোমার পুরস্কার হলো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মুত্তাকি তো বানাবো, পাশাপাশি আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের প্রত্যেক ইবাদতের হিসাব, তোমাদের প্রত্যেক ইবাদতের সওয়াব, তোমাদের প্রত্যেক ইবাদতের নেক আমল আমি আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে দিয়ে থাকি। ও বান্দা, তেলাওয়াত করবা, সঙ্গে সঙ্গে প্রতি প্রতি হরফে দশ মিনিট করে পেয়ে যাইবা। নামাজ পড়বা, সঙ্গে সঙ্গে নামাজের সওয়াব তুমি পাইয়া যাইবা। প্রত্যেকটা ইবাদত তুমি যাকাত দিবা, যাকাতের সওয়াব তুমি পাইয়া যাইবা, সঙ্গে সঙ্গে পাইবারে মুমিন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ এই রমজানের এই রমজানের প্রতিদান আমি আল্লাহর সাথে সাথে দেব না, আমি আল্লাহ রব্বুল আলামিন এই রমজানের প্রতিদান আমার আল্লাহ নিজের হাতে বান্দাদেরকে দিবে, নিজ হাতে আল্লাহ তাআলা দিবে। হাদিস আসছে, যে ব্যক্তি রমজানের রোজা সঠিকভাবে পালন করবে তার জন্য একটা জান্নাত আল্লাহ তাআলা রাখছে। ওই জান্নাতটার নাম হলো বান্দার রাইয়ান নামক জান্নাত। এই জান্নাতটা হলো রোজাদার ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি ভাবে স্পেশালি ভাবে একটা জান্নাত রাখছেন। যে ব্যক্তি রোজা পালন করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, রোজাদারদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার রেখে দিলাম, ওই ব্যক্তিদের জন্য আমি আল্লাহ রাইয়ান নামক জান্নাত ওই রোজাদারদেরকে দিয়ে দিব। কেমন সওয়াব, কেমন ফজিলত রোজা। ও বান্দা, এগারোটা মাস খাইছো, আর একটা মাস আমার আল্লাহর জন্য, আমার আল্লাহর জন্য উপবাস থাকো। দিনের বেলা দিনের বেলা উপবাস থাকিয়া রাতে নামাজ পড়ো, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করো, তোরা কোরআন তেলাওয়াতের তেলাওয়াত শোনো। ও বান্দা, যদি এভাবে রমজান মাসটা কাটাইতে পারো, এই এগারো মাস, এই এক মাস যদি ভালোভাবে কাটাইতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন এই এগারো মাস যে গুনাহ করছো, এই রমজানের বদৌলতে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার এগারো মাসের গুনাহ মাফ করে দিবে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এগারো মাস বান্দা নাফরমান করেছো, জুলুম করেছো, অপরাধ করেছো, গুনাহ করেছো, গুনাহ করতে করতে নিজের অন্তরটা কালো করে ফেলেছো। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন রে গোলাম, এগারো মাস গুনাহ করছো, আর একটা মাস আমার আল্লাহর কাছে মাফ চাও। যদি খাঁটি অন্তরে যদি অন্তর নিয়ে যদি মাফ চাইতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই এগারো মাসের গুনাহ এক রমজানে তোমাকে মাফ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন রে গোলাম, কেমন আমার এই রমজানের রোজাদারের ফজিলত, কেমন এই রমজানের রোজাদারের বরকত, কেমন এই রমজানের রোজাদারের কি পরিমাণ ফজিলত শোনো। পয়গম্বরকে সাহাবাই কেরাম, ওই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যখন বান্দা যখন রমজানের রোজা সারাটা দিন রাখার পর ইফতারিটা নিয়ে সামনে বসে, ও বান্দা, রমজান কেন, রমজানের ইবাদত কেন আমার আল্লাহ তাআলা হাতে নিজের হাতে দিবেন? কেন নিজের হাতে দিবেন? কারণটা কি? আল্লাহ তাআলা তো ইচ্ছা করলে সওয়াব লিখে দিতে পারতো। বলে না না, এটা হলো বান্দা আমার আর বান্দার সাথে বড় কানেকশন, ঠিক নেই? আল্লাহর সাথে আর বান্দার সাথে বড় কানেকশন রে ভাই। বলে কেমন কানেকশন? বলে বান্দা, প্রত্যেকটা ইবাদত তুমি দেখাইতে পারবা, নামাজ পড়বা, একজন মানুষ পাশ থেকে দেখে, তুমি নামাজে যাইবা, পাশের ঘরের ব্যক্তি তোমাকে দেখতেছে, তুমি যাকাত দিবা, তুমি যাকে দিবা সেও দেখতেছে, আর পাশাপাশি লোক দেখে। ও ভাই, তুমি হজ করবা, ওই হজের ইবাদতটাও অন্য একজন ব্যক্তি দেখতে পায়, কিন্তু ভাই ও আমার আল্লাহ কেমন কুদরতের আল্লাহ, বলে রোজাটা ও বান্দা তুমি রাখবা, দুনিয়ার কোনো মানুষকে তো দেখানো যায় না, তুমি যে রাখবা শুধু তোমার সাথে আর তোমার আল্লাহর সাথে বড় কানেকশন, ঠিক নেই?
আপনি যদি রোজা না রেখে বলেন রোজা রাখছি, কোনো ফায়দা নাই। কারণ এই রোজা দেখতেছেন কে বলেন? এই রোজা দেখতেছেন আমার আল্লাহ। বান্দা, তুমি কি উপবাস থাকিয়া রোজা রাখতেছো, নাকি তুমি ঘরের মধ্যে ঘরের মধ্যে অন্ধকারের মধ্যে তুমি পানির মধ্যে গিয়া পানি পান করছো, নাকি তুমি ঘরের মধ্যে গিয়া তুমি খাবার খাইছো? এই দুনিয়ার মানুষ যদিও না দেখে, ও বান্দা, আমার আল্লাহ রব্বুল আলামিন এই রমজানের ওই রোজাটা আমার আল্লাহ তাআলা দেখেননি, দেখেননি। এই জন্যে বান্দা যখন ইফতার সামনে নিয়ে বসে, আল্লাহর কাছে ফেরেশতারা বলে, রে আল্লাহ, আপনার বান্দারা ইফতার সামনে নিয়ে বসে আছে, খায় না। কেন খায় না? বলে বান্দারা রোজা রাখছে। কি রাখছে? বান্দারা রোজা। বলে এত আইটেমের ইফতার, এত মেনু, ইফতারের কত মেনু, কত আইটেম বান্দা সামনে, কিন্তু তবুও খায় না। পেটে বড় ক্ষুধা, বান্দা একটু অগোচর হইলে কোনো মানুষ নাই, ইচ্ছা করলে বান্দা সাথে সাথে মুখে দিতে পারে, কিন্তু বান্দা ইফতারটা সামনে রাখিয়া আমার আল্লাহর ভয়ে বান্দা ইফতার নিয়ে বসে আছে। জিব্রাইল আল্লাহ তাআলাকে বলে, ও আল্লাহ, এই বান্দাগুলো কেন খায় না, কেন খায় না? বলে ও ফেরেশতার দল, তখন মানা করছিলা, নিষেধ করছিলা যে বান্দা বানাইতাম না, এখন আমি বান্দা বানাইছি, দেখো আমার বান্দার অন্তর কেমন তাকওয়া, কেমন ভয়। দুনিয়ার কোনো মানুষ নাই বান্দির ঘরে, বান্দার ঘরে কোনো মানুষ নাই, খাবারের কোনো অভাব নাই, কিন্তু বান্দা খায় না, একমাত্র ভয় কার? একমাত্র ভয় হলো আমার আল্লাহর। এই জন্য ফেরেশতাদেরকে আল্লাহ বলে, ও ফেরেশতার দল, তোমরা কি দেখো না আমার বান্দা দুনিয়ার সব খাবার সামনে, ইফতারির কোনো অভাব নাই, তবুও বান্দা খায় না, তবুও বান্দা আমার ভয়ে খাইতেছে না। এই জন্য তো আমি আমার বান্দার জন্য সুন্দর করে জান্নাত সাজাইছি। চারটা পুরস্কার রমজানের রোজা রাখলে কয় পুরস্কার? চারটা পুরস্কার রে ভাই। এক নাম্বার, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে, রমজানের রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ভাই, সারাদিন উপবাস থাকার পর বান্দার মুখের দুর্গন্ধ আসেনি? বান্দার মুখে সারাদিন খাবার খায় না, ভিতর থেকে একটা দুর্গন্ধ আসে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা সারাদিন রোজা রাখার কারণে বান্দার মুখে যে একটা দুর্গন্ধ, ওই দুর্গন্ধটা বান্দা শুনে নাও, ওই দুর্গন্ধটা হলো আমি আল্লাহর কাছে এত দাম, বলে মেশকো আম্বরের চেয়েও বেশি দাম ওই গন্ধটা।
এক নাম্বার। দুই নাম্বার বলে, ও বান্দা, যে ব্যক্তি রোজা রাখবে ওই রোজাদার ব্যক্তির আল্লাহ রব্বুল আলামিন বলেন, রোজাদার ব্যক্তির জন্য ওই ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের ওয়ার্ডারে ফেরেশতারা জান্নাত ওই ব্যক্তির জন্য সাজাইতে থাকে। মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি না। বান্দা, ও বান্দা, রোজাদারদের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বলে তাদের জন্য ফেরেশতারা সুন্দর করে জান্নাতগুলা সাজাইতে থাকে, জান্নাতগুলা সাজাইতে থাকে। ও বান্দা যখনই মরবে সঙ্গে সঙ্গে ওই সাজানো জান্নাতে বান্দাকে দিয়ে দেওয়া হবে। কেমন রমজানের ফজিলত, কেমন বরকত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রমজান মাসে আরেকটা পুরস্কার বান্দা, সব রকমের শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন আবদ্ধ করে রাখে, বদ্ধ করে রাখে, শিকল দ্বারা বেঁধে রাখে। আর রমজান মাসে সব কবরের, সব আত্মীয় স্বজনের কবরের আযাবগুলো আমার আল্লাহ বন্ধ করে দেয়। আমার মা নাই, বাবা নাই, কত ভাই আছে, কত বাবা আছে, বাবা হারাইছে, মা হারাইছে, কত মা আছে, মা নাই, বাবা নাই, অন্ধকার কবর, ওই মা বাবা কেমন আছে জানি না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই রমজানের উসিলা করিয়া সব কবরের আযাব আমি আল্লাহ বন্ধ করে দেই। রমজানের রোজা রাখা দরকার আছে নি? এই রমজানের কেমন ফজিলত, কেমন বরকত। পয়গম্বর বলে, কোন ব্যক্তি যদি, কোন উম্মত যদি, তোমরা যদি একটা রোজাদারকে একটু তোমরা ইফতার করাও, কি করাও? যদি কোনো রোজাদারকে তোমরা ইফতারি করাও, রমজান তো দুদিন পরে না, বলে কেউ কোনো ব্যক্তি যদি একজন রোজাদারকে ইফতারি করাও, পেট ভরে ইফতারি করাও, তাকে আল্লাহ রব্বুল আলামিন ওই রোজাদারের সম পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তাকে দিয়ে দিবে। প্রশ্ন করলো সাহাবায়ে কেরাম, ওগো আল্লাহর নবী, আমি তো রোজাদারকে ইফতার করাবো, তখন কি ওই ব্যক্তির সওয়াবটা কি আমার কাছে চলে আসবে? সে কি আর সওয়াব পাবে না? বলে না না, তুমি যেই পরিমাণ সওয়াব পাইবা রোজাদারকে ইফতারি করানোর কারণে ওই ব্যক্তিও সম পরিমাণ সওয়াব পেয়ে যাবে, ডবল সওয়াব পাবে। যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে, পয়গম্বর বলেন ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন হাউজে কাউসার পানি পান করাইয়া তাকে জান্নাতে দিবে।
মরার সাথে সাথে হাউজে কাউসারের পানি পান করাইবে। যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাইবে, বলে সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আমরা তো গরিব, আমরা যদি ইফতারি পেট ভরে করাইতে না পারি তাহলে আমরা কি করব? আল্লাহর হাবিব বলেন, বলে আও তামরাতুন আও শারবুন, যদি পারো তুমি একটা খেজুর দাও, আর যদি না পারো একটা পানি পান করাও, শরবত খাওয়াও। শরবত খাওয়ানির মতো আমাদের কেউ নাই, আছে? যদি পারো এক গ্লাস পানি পান করাও ইফতারি রোজাদার ব্যক্তিকে, আর যদি পারো একটা খেজুর হলেও দাও, তাতেও তুমি ওই রোজাদারের সওয়াব তুমি পাইয়া যাইবা। কেমন সওয়াব? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, রমজানে বান্দা যদি একটা নফল করে একটা ফরজের সমপরিমাণ সওয়াব, একটা নফল ইবাদত বান্দা তুমি যদি করো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই নফলের বদৌলতে একটা ফরজের সওয়াব দিয়ে দিবে। শুধু তাই নয়, বলে একটা ফরজ যদি ফরজ ইবাদত যদি বান্দা করো, তোমাকে একটা ফরজের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন সত্তরটা ফরজের সওয়াব দিয়ে দিবে। সওয়াব দরকার আছে নি? মনে মনে চিন্তা করবেন, আমি তো নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখতেছি, হজ করব, যাকাত দেই, হজ করছি, কিন্তু আমার তো নেকের কোনো অভাব নাই। কিন্তু না ভাই, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমরা ইবাদত করো, গোলামি করতেই থাকো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানাইলেন গোলামির জন্য, গোলামি বান্দা করতে থাকো, মরণ পর্যন্ত গোলামি করতে হবে রে ভাই, মরণের আগ পর্যন্ত পর্যন্ত গোলামি করতে হবে। এই রমজানের রোজা পালন করতে হবে, এই রমজান মৌসুমের ইবাদত রমজান, এই রমজানের রোজা বান্দা যদি তিরিশটা রোজা রাখতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ওই রাইয়ান নামক জান্নাত তোমাকে দিয়ে দিবে। এই রমজানে একে সত্তর, কোন ব্যক্তি যদি একটা টাকা আল্লাহর রাস্তায় দান করে, বলে ওই ব্যক্তির জন্য এক টাকা দান করলো, তার জন্য সত্তর টাকা সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ লিখে দিবে। এই রমজানের এত ফজিলত, শুধুমাত্র একটা মাস বান্দা কষ্ট করো, যদি এক মাস কষ্ট করতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন এই এগারো মাসের যদি গুনাহ হইয়া থাকে, এগারো মাসের গুনাহ মাফ করিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবে।
হায়াতের জীবন কার জানি কবে শেষ হয়ে যায় জানি না। আমার বয়স আপনার বয়সের কত মানুষ যে চলে গেল। ও ভাই, গত বছর রমজানে ছিল, এই রমজানে অনেক বান্দা নাই, অনেক বান্দা এই রমজানে নাই। গত রমজানে ছিল, এই রমজানে নাই। আপনি কিভাবে মনে করেন এই রমজানও পাইবেন, সামনের রমজানও পাইবেন? না না, আমার আপনার জীবনের হায়াতের জীবনের কোনো গ্যারান্টি নাই রে ভাই। এই জন্য বলে যাই, এখনো সময় আছে, এই সময়গুলাকে ইবাদত বন্দিগিতে কাটান। ও মুরব্বী বাবা, ও পর্দার অন্তরালের মা, ও যুবক ভাই, দিলের কানটা দিয়ে শুনো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি এই মাসটাকে ইবাদতে কাটাইতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিবে। আর পয়গম্বর বলে, কোন উম্মত যদি এই রমজান মাস পাইলো আর পাওয়ার পর নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, কি পারলো না? নিজের জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো না, রমজান মাস পাইলো, পয়গম্বর বলে ওই ব্যক্তির মতো হতভাগা আর দুনিয়াতে কেউ নাই। এবার চিন্তা করেন, কি করার দরকার? নিজের জীবনের গুনাহগুলো মাফ করানোর দরকার আসেনি নাই? আসেনি? এই জন্যে এখন থেকে আমরা এই রমজান মাস একটা মাস আল্লাহর তাআলার গোলামিতে কাটাবো। সময় পাইলে রুটিন করে নিব যে এই এই সময় থেকে নিয়ে এই এই ইবাদত বন্দিগি করব, এখন এতক্ষণ থেকে নিয়ে এতক্ষণ ঘুমাবো। এই সময়গুলোকে রুটিন করে নিয়ে এই রমজান মাসটাকে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সম্মানিত মুসল্লিন কেরাম, আমরা এই মসজিদে ইনশাআল্লাহ খতমে তারাবি হবে। আমরা বিগত বছর যারা অন্যদিকে গিয়ে তারাবি পড়ছিলাম, কোনো টেনশন নাই, আমরা আমাদের মসজিদে খতমে তারাবি হবে। আমরা সবাই নিয়ত করে নেই, একটু মনোযোগ দিয়ে শোনেন, সবাই নিয়ত করে নেই। আপনি যদি আপনি যদি কোরআন পড়তে নাও পারেন, কোরআন পড়তে নাও পারেন, যদি আপনি এই খতমে তারাবি, এশারের নামাজের পরে তারাবির নামাজ হবে, এই তারাবির নামাজ দৈনন্দিন যদি আপনি কোরআনটা পড়ে পড়ে এক মাসে যদি আপনি খতমটা দিতে পারেন, এর দ্বারা কি হবে? হাদিস আসছে, পরনি ব্যক্তি যে সওয়াব পাবে শুনলে দ্বিগুণ সওয়াব। সুবহানাল্লাহ। আর আপনি যদি পুরোটা কোরআন শরীফ শুনেন তিরিশ পারা, আপনার কি আল্লাহ তাআলা কি এক কোরআন শরীফ খতমের সওয়াব দিবে না? আপনার বাবা নাই, দাদা নাই, তাদের কবরের ইসালে সওয়াবের জন্য আজ পর্যন্ত তো নিজেও একটা খতমও দিতে পারলেন না, কিন্তু শুনলে তো তাতে সওয়াব। এই কারণে আমরা নিয়ত করব যেন বয়স্ক যারা আছি আপনাদের সন্তানদেরকে বলবেন যেন দৈনন্দিন তারাবিটা পড়িয়ে যায়। দেখা যাইতেছে বিভিন্ন দিকে এমন হয়, প্রথম দুই তিন দিন মানুষ ভরপুর, পরবর্তীতে এক কাতারও হয় না। এমন যেন না হয় আমরা মাত্র একটা মাস, একটা মাস, আরে ভাই সময় কম।